আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও সবাই দোয়াতে ভালোই আছি। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আমার চ্যানেল থেকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটু আমার সামনে কিছু আয়োজন দেখতে পাইতেছেন। এখানে একটু চিংড়ি শুটকি নিয়ে নিছি, এখানে একটা পাঙ্গাস মাছের টুকরা, হলুদ মরিচ মাখায় রাখছি, এখানে মিষ্টি কুমড়া, এখানে আপনার সরিষা, আর এখানে ফ্রোজেন আমার গাছের সিম, আর ওটা ধনিয়া পাতা, আর এখানে পেঁয়াজ, রসুন, নাগামরিচ, শুকনা মরিচ, আর এখানে আপনার ইয়া বানানোর জন্য, পিঠা বানানোর জন্য চাল ভিজায় রাখছি। আমরা কিছুক্ষণ পরে লিপি ভাবির বাসায় যাব, সামান্য কিছু আমরা সবাই মিলে একত্রিত হব, একটু খাওয়া দাওয়া খাবো আর পান্তা খাবো। তো আমার পক্ষ থেকে আমি একটা ইলিশ মাছ আমার ছেলে আনছে, সেই ইলিশ মাছ ভাজা নেব, ভাত নেব, পিঠা আর কয়েক পদের ভর্তা বানিয়ে নেব। জানি না কতটুকু পারি, আপনারা চলে আসেন, আপনাদের সবাই নিমন্ত্রণ রইল। ওকে, এখন আমি ভর্তা প্রসেসিংগুলো দেখাইলাম কি কি, এখন বানাইতে চলে যাই। ভর্তার যেটা প্রথমেই আমি শুকনা মরিচগুলো ডইলা নিছি, আর রসুন পেঁয়াজ তো ভাজা নিছি। এখন এটারে আমি সরষের তেল দিয়া মাখাইয়া নিব, তাহলে সব ভর্তার মধ্যে এটা যাইব। তা লইছি আমি সব ভর্তা এক এক কইরা সব ভাজা পোড়া হইয়া গেছে, এখন এক এক কইরা বাটা হইব। আরে কার কার জিভে পানি এসে পড়ছে তারা চলে আসেন। আর বাসায় যেই থাকে, যেইটাই থাকে, আলু থাকে, সিম থাকে, কুমড়া থাকে, যেটা থাকে, এটার ভর্তা বানিয়ে খাইয়ালাম। যারা প্রেগনেন্ট তাকে বাচ্চা বানাইলে লোল পড়বো। এখানে আগে আমি সরিষার ভর্তাটা বানিয়ে নেই। পাটা হইল ছোট, আর পাটার ভর্তাই টেস্ট অন্যরকম। আরে আমি সবগুলো ভর্তা বাইটটা তারপরে যাইয়া আপনার ওই পেঁয়াজ রসুনটা মিক্স করবো। আরে এক এক করে সবগুলো ভর্তা আগে বাইটটা নিই। যাগো সর্দি আছে তারা সরিষার ভর্তা বানায় খাইয়েন। সরিষার ভর্তা অনেকে খাইতে পারে না, কারণ ঝাঁজ বেশি তো। এটা উঠে নিব। এখন আরেকটা ভর্তা বাটাবো। এখন বানাবো ধনিয়া পাতার ভর্তা। ধনিয়া পাতাটার একটু তেল দিয়া চুলার মধ্যে টাইলা নিছি, মানে ভাইজা নিছি, টাইলা নিছি, যেটা মনে করে নাই। সবগুলো একসাথে বাটা শেষ হইলে একটা একটা করে আপনার পেঁয়াজ রসুন মিক্স করবো। আরে মনে জিমে যাওয়া লাগবো নি, এই যে এখনকার পোলা পাইন্ডা জিমে যায়, ইয়ার যায়, কোনো কিছুই তো লাগবো না। ফাটার ভিতরে বাটলে আপনি ডেনা ডুনা সব ব্যথা হয়ে যায়। এখনকার মানুষ তো কাম করব না, টাকা খরচ করে জিমে যাইবো, ইয়ার যাইবো। আপনি দেখেন ঘর মুছলে, রুটি বানাইলে, এগুলিতে কত এক্সারসাইজ, কত কি। এখন আমি 3 নম্বর ভর্তায় চলে যাব। এখন করে নিতেছি মিষ্টি কুমড়ার ভর্তা। সবগুলোরই আমি এটা মিষ্টি কুমড়াটা আমার সবাই তেল দেই নাই, এমনি আপনার পোড়া পোড়া কইরা নিছি। এখন হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। দাঁড়ায় থাকতে পারি না গো পুরা। এখন বাইটা নিতেছি চিংড়ি শুটকি ভর্তা। এটাও ধুইয়া এটার মধ্যে কোনো তেল দিই নাই, টাইলা নিছি শুকনা খোলার মধ্যে, আরে খোলা বা আপনার ফ্রাই প্যান যে যেটা ব্যবহার করেন।
শুটকি কম নাই, চিংড়ি শুটকি। অন্য অন্য মানুষের শুটকি ভর্তা নিব তো, তাই বলছি একটু চিংড়িটার ভর্তা নেই আর যা আছে পেঁয়াজ দিলে একটু বাড়বো, এগুলো যদি আবার কাটা লাগে সেই জন্য একটু ভালো করে মিহি করে বাটতে নেই। পাটার ভর্তা কষ্ট আছে, বাট স্বাদ অন্যরকম। এই যে আমি শুটকিটার ভর্তার মধ্যে এখন একটু সেই পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা যেটা করে রাখছি সেটা একটু দিয়ে দিব। আর দিব আমি একটু সরিষা বাটাও দিব এটার সাথে। দুটোটা সবটা একসাথে মিক্স করব। একটু ঝাঁঝালো ঝাঁঝালো লাগবো। আমি প্রত্যেকটা ভর্তার মধ্যে সরিষা বাটা দিব। হয়ে গেল আমার তোমার চিংড়ি শুটকির ভর্তা। আমি হাতটা ধুইয়া নেই, তারপর আমি বাকিগুলো, নাইলে শুটকির গন্ধ কইব অন্য অন্য ভর্তাতে, কারণ অনেকে তো শুটকি খায় না, লাইক করে না। হাতটা ওয়াশ করে নেই, তাহলে আমার অন্য ভর্তাগুলো করতে সুবিধা হইব। এখন আমি নিয়ে নেব মিষ্টি কুমড়ার ভর্তাটা। একটু সরষাও দিব আমি এটার সাথে। মিষ্টি কুমড়াটা যত ভালো মনে করছি, দেখতে এত সুন্দর, বাট এটা না আছে রস, না আছে লবণ, না আছে পানি। এই হয়ে গেল আমাদের মিষ্টি কুমড়ার ভর্তা। এখন আমি ভর্তা করব এই যে সিমের যেটা, সেটা। সাথে একটু সরষা বাটাও দিয়ে দিব। উপর দিয়ে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজও দিব আমি।
হয়ে গেল আমার সিমের আর পাঙ্গাস মাছ দিয়া। পাঙ্গাস মাছ, যে কোনো মাছ থাকে আপনাদের, সেই মাছ দিয়া। এখন আমি এই যে ধনিয়া পাতার ভর্তাটা করব, সেখানেও সেম থিং, অর্ধেকটা ইয়ে দিয়ে দিব, সাথে একটু সরিষা বাটা দিব। হয়ে গেল আমার ধনিয়া পাতার ভর্তা। এখন এই সরিষার ভর্তার সাথে বাকি যে পেঁয়াজ ইয়া ছিল সেটার আর একটা ভর্তা হয়ে গেল। আমাদের এক পরিচিত আন্টি, উনি সবগুলো ভর্তাগুলো এত মজা হয়েছে, তারপর আমি বলতেছি, "আপনার সিক্রেট কি আরে?" আমি সবগুলোর মধ্যে আমি একটু সরিষা বাটা দিছি, সেই জন্য এই মজাটারে। তো আজকে আমি দিলাম, আমি আরেকদিনও বানিয়ে দেখছি অনেক মজা, সেই জন্য আজকে ভাবলাম যে সবাই খাবে একসাথে, এইভাবে কইরা দেখি আরে। তো যাই হোক, আমি এখন একটু ইয়ে ঢিসে বাইরা নিব, আমি এখন অন্যান্য কাজগুলো করব। যেখানে আমি ইলিশ মাছটা মাখায় রাখবো, ওই পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, সিম্পল একটু মরিচের গুঁড়া দিব। আমি কিন্তু মাছ ভাজির ভিতরে মরিচের গুঁড়া দিই, আপনারা দেন কিনা জানি না, আমার শাশুড়ি দিত দেখছি, এই জন্য আমিও দেই। আবার ফুটে না, যে অনেক সময় বোয়াল মাছ, কিছু কিছু মাছ আছে না, তৈলাক্ত মাছ, একটু সরষের তেল দিয়া মাখাইয়া রাখি, তারপর ভাজবো, তাহলে ভালো হইব। হাত দিয়েও মাখাইতে পারেন, এরকম উলট পালটও করতে পারেন। ইংলিশে বলে up to your choice. হয়ে গেছে মাছগুলো, আমি অন্যান্য কাজগুলো করতে যাই। এই চুলে আমার চিতই পিঠা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, বিসমিল্লাহ।
তাড়াতাড়ি করতেছি গো বোন, যাইতে হইব। সময়ের আগে যেন কাজগুলো শেষ হয়ে যায়। আজকে আবার গাদলা গাদলা। বিসমিল্লাহ। একটা খোলা দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তা দিয়ে তো চিতই পিঠা খাইতে মজা লাগবো। ভাবি কয় লাগবো না, কষাবো না, সবাই একদিন একটু মজা করলাম, খাইলাম। ওই চুলায় ভাত বসাইয়া দিছি। আমার শুধু ভাত আর ইলিশ মাছ ছিল না, আমি নিজের থেকে এমনি শাক সবাই খাইবো, সবাই একটু আনন্দ করব। চুলাটা আপনারা আগে তাওয়াটা গরম করে নিন আর মিডিয়াম হিটে রাখেন। এই যে দিয়ে দিছি। এখানে নতুন কড়াইটাই নতুন বছরে উদ্বোধন করে লাইলাম। এখানে ইলিশ মাছের জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এখানে ইলিশ মাছটা দিয়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু শুকনো মরিচ ভাজা নেই। ফাঁকে ফাঁকে রেডি হয়েছে। এই যে আপুরা, আমি চুড়ি পরছি, চুড়িগুলো কেমন হয়েছে বললেন? মন চাইছে পরি, আসলে তো এখন আর আগের মতো মন নাই। সবাই বলে শাড়ি পরেন, কিন্তু ওয়েদার তো অত ভালো না রে। পয়লা বৈশাখ উপলক্ষে আমার তরফ থেকে কী কী আয়োজন করা হইলো, পাঁচ রকমের ভর্তা, এখানে হইলো চিতল পিঠা, আর হইলো ইলিশ মাছ ভাজা, আর আপনার এই হলো গরম গরম ডাল, ধোয়া ওঠা, এই গরম ভাত। এই হলো আমার তরফ থেকে আয়োজন। আজকে দেখি এখন রৌদ্র উঠছে, শাড়ি পরতেও পারি।
ভাত, ডাল, ইলিশ মাছ ভাজা, চিতল পিঠা আর এই চার পাঁচ রকমের ভর্তা। ঠিক আছে, এখনকার জন্য আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ লিপি ভাবির বাসায় গেলে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, লাইক করেন, শেয়ার করেন। এই নতুন বছরে আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, প্লিজ।